দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ, সঙ্গে আছি মোস্তফা কামাল তোহা। পাবনার কাজিরহাট আরিচা ফেরিঘাটে অতিরিক্ত যাত্রী ভাড়া ও গাড়ির টোল আদায় সহ নানান অনিয়ম ও অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে ঘাট কর্তৃপক্ষের বিরুদ্ধে। যাত্রীরা বলছেন তাদের কাছ থেকে আদায় করা হচ্ছে অতিরিক্ত টোল। অভিযোগ করেন ঘাট এলাকায় নেই অন্যান্য সুযোগ সুবিধা। তবে ঘাট কর্তৃপক্ষ বলছে সবকিছু স্বাভাবিক, আর অভিযোগ প্রমাণিত হলে নেওয়া হবে ব্যবস্থা। পাবনা থেকে সেলিম মোর্শেদ রানা তথ্য ও ছবিতে আরো জানাচ্ছেন শারমিন মনির।
ঢাকার সাথে উত্তরাঞ্চলের এক সময়ের একমাত্র যাতায়াতের মাধ্যম ছিল কাজিরহাট আরিচা নৌরুট। কিন্তু এশিয়ার দীর্ঘতম বঙ্গবন্ধু সেতুটি উনিশশো আটানব্বই সালে তেইশে জুন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। তারপর থেকেই কাজিরহাট আরিচা নৌরুটে ফেরি চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে সরকার বঙ্গবন্ধু সেতুর উপর চাপ কমানোর জন্য কাজিরহাট আরিচা নৌরুটে আবারও ফেরি চালুর সিদ্ধান্তের পর দু হাজার একুশ সালের সাতাশে ফেব্রুয়ারি চারটি ফেরি দিয়ে এই নৌরুটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। প্রতিদিন শত শত হালকা, মাঝারি ও ভারী যান পারাপার সহ সাধারণ যাত্রীরাও পারাপার হয়ে থাকেন এই রুট দিয়ে। কিন্তু ঘাট এলাকায় উঠেছে গাড়ি প্রতি অতিরিক্ত টোল আদায়ের অভিযোগ।
বত্রিশ টাকা লেখা আছে, সেটা নেওয়া হচ্ছে পঁয়তাল্লিশ টাকা,
পঞ্চাশ টাকা নিল।
ফেরে পাচ্ছে না, সিরিয়ালে মেলা দেখা যাচ্ছে দুইশো পাঁচশো বেশি লাগলে চলে যায়।
পঞ্চাশ টাকা একশো টাকা বেশি, বাইরে গাড়িতে বেশি নিতে পারে।
টাকাটা যদি ওরা টোন উঠে দেয় তাহলে কিন্তু এই টাকাগুলো সরকার।
এদিকে আঠারো থেকে বিশ মিনিটের স্পিড বোটে জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকা ভাড়া দিতে হচ্ছে, আর এ ভাড়াকে বেশি বলে মনে করছেন যাত্রীরা। তারা জানান, উদ্বোধনের তিন বছরের মধ্যেই ব্যবহার অনুপযোগী ঘাটের শৌচাগার, আর বেশি টোল আদায়ের বিষয়ে যাত্রীরা ইচ্ছা করেই টাকা দিয়ে দৌড়ে চলে যায় বলে দাবি করেন ঘাটের ইজারাদার পক্ষ।
বিশ মিনিটের রাস্তা, আঠারো মিনিটের রাস্তা যদি আড়াইশো টাকা ভাড়া হয়, এটা অত্যন্তই বেশি।
জনগণ যদি ব্যবহার করতে না পারে তাহলে বাথরুম দিয়ে কি হবে?
বত্রিশ টাকা টিকিট ফেরি ছাড়ার সময় যাত্রী চল্লিশ টাকা দিয়ে দৌড় দিয়ে চলে যায়।
এ বিষয়ে কথা হয় বিআইডব্লিউটিসির এই কর্মকর্তার সঙ্গে। অনিয়ম হলে ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
বাইরে যারা কি করে না করে সেটা তো আমাদের অজানা, সেটা আমাদের জানা নেই। যে যদিও কোনো কিছু অনিয়ম হয় আমরা সেটা ঝামেলা হয় আমরা সেটা পুলিশ ইনফর্ম করি।
তবে ইতিবাচক কথা শোনালেন পাবনার বেড়া উপজেলা নির্বাহী অফিসার সবুর আলী। জানান, যাত্রীদের সকল সুবিধা নিশ্চিতে ঘাটের রাস্তা প্রসার করা সহ নেওয়া হয়েছে বিভিন্ন উন্নয়নমূলক কাজ।
যাত্রীদের কিছু সুবিধা দেওয়ার প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করি এবং এরই ধারাবাহিকতায় কিন্তু আমরা এখানে একটা প্রকল্প বিআইডব্লিউটিএ গ্রহণ গ্রহণ করেছে। যাত্রীরা যারা আছেন তারা যেন সুন্দরভাবে তাদের প্রয়োজনীয় কার্যক্রমগুলো সমাধান সুষ্ঠুভাবে করতে পারে।
বিভিন্ন অনিয়মের বিষয়ে তদন্ত সাপেক্ষে দ্রুত ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা কাজিরহাট আরিচা নৌরুট দিয়ে যাতায়াতকারীদের। Sharmin Monir, Ananda T V, national desk.